পিঠা আমার বুবু খাবে সব পিঠা, আবরা পিঠা দাদা পিঠা জামাই পিঠা।
লাগবো।
তুলনা নারকেলের তুলনা এই রাখ রাখ রাখ, আমি খুলে দিচ্ছি, আমি খুলে দিচ্ছি, আমি খুলে দিচ্ছি।
দেখো দেখো, ও বান্ধবীরা আসছে,
বান্ধবীরা সব চলে আইছে, সব বান্ধবীরা তোরা সব চলে আইছি। ওরে আমার বান্ধবীরা আমাকে পিঠা খাবে, কত প্রকারের পিঠা আছে, তাই বানাতে।
কে খাবে
এই জায়গায়, এই রডের এই পাশে সাথে, রড পর্যন্ত যাবে,
কে খাবে কে খাবে? দেখো কর করে শুকনো। কি নারকেল কি আমি ছুটতে পারবো? একদম শুকনো কর করে, দেখা যাক পারি কিনা। ওরে বাবা রে বাবা, আমার হাতে বল নেই, তুমি আসো, বুঝছো?
আমি খুলে দিই। এতে আছে কিছু খাইতে পারে, খাইস।
দেখতেছ না?
বিসমিল্লাহ আল্লাহ। আহা কলাই গেছে রে। আহ
জি
হ্যাঁ
যাক, পালাই যাক, সমস্যা কি?
নারকেল কলাই গেল, আসে আস্তে আস্তে উঠে গেছে বাবু। এই দেখো, সে নারকেল, আরে আমার আল্লাহ, সে নারকেল আস্তে আস্তে উঠে গেছে। এই দেখো, এই যে নারকেল চালা কোপ লাগে ইয়ে গেছে না। তাহলে করে দি, নিয়ে আসো, ভাঙ্গে দিয়ে একটা গিলাস নিয়ে আসো। ওরে নারকেল রে,
আরে না, আমার ই দেখাবে ইহা। আসসালামু আলাইকুম, আমি আজকে পিঠা বানাতে যাচ্ছি। এই যে আমার টুনটুনি, আমার টুনটুনি পিঠা খাবে। কোন গালে পিঠা? গাল দেখা দাও, কোন গালে খাবে পিঠা? আমি খাবে না।
দেব, তুমি তো খাবে। কে খাই রে? আমার টুনটুনি, আর টুনটুনি কে পিঠা খাবে? মামা খাবে, মামা খাবে।
হ্যাঁ, এদিকে দে।
মামাকে ডাক দাও, মামাকে ডাক দাও তো।
মামা,
আপুকে ডাক দাও, আপুকে ডাক দাও, আপুকে ডাক দাও।
ও মামা,
তোমাকে দেখো আমি নাতি আছে, আর আমার নাতি চুপি চুপি খাচ্ছে। এই কে খাই? এটা আপুকে ডাক দাও, আপুকে ডাক দাও, আপুকে ডাক দাও, আপুকে ডাক দাও, বুকে ডাক দাও, বুকে ডাক দাও। পাপা
কি খাচ্ছ তুমি?
পানি করে নেব, না গরম না ঠান্ডা, কুসুম গরম পানি করব। উয়াও উয়াও, তুমি খাবা?
দেখে দাও কোন গালে খাবে তুমি, দেখাই দাও।
কোন গালে খাবা? ও ওই গালে খাবে?
হুম,
নানুকে দেবে না? নানুকে দেবে না? এটা আপুকে ডাক দাও, আপুকে ডাক দাও। হ্যাঁ, মামাকে ডাক দাও, মামাকে ডাক দাও,
দাও তো, ডাক দাও, ডাক দাও তোমার।
বুকে ডাক দাও, বুকে ডাক দাও, বুকে ডাক দাও। বু বু,
বু
চোখ দেখাই দাও, চোখ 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 দেখাই দাও, ওটা নাক, চোখ দেখাই দাও, চোখ দেখাই দাও, চোখ দেখাই দাও, চোখ দেখাই দাও, গাল দেখাই দাও, গাল দেখাই দাও,
হা করে দেখাই দাও।
জিব্বা দেখাই দাও, দেখাই দাও, জিব্বা দেখাই দেখাই।
তোমার পেট কোথায়? পেট, তোমার হাত কোথায়? পা কোথায়? পা, পা দেখাই দাও।
ও বাবা, এই দেখে একটু টেক টেক। লবণ।
বুঝছো? লাগা দেবো ভাই।
তোমার বুড়া আছে কষ্ট হয়ে যাচ্ছে।
নিয়ে নাও কই তোমার আরো দুই হাত বেশি আয় নাও, আরো দুই হাতে।
আমি দুধটা আগে জ্বালাই নেব। খাবে আমার ভাই।
আর একটা কই,
আর তো ওর লাইন নারকেল কুড়াচ্ছে আর
মান খাবেন, মান খাবেন। আজ আসি নেই কেন? কি হয়েছে নানু ভাই?
আজকে ঘুম পড়ে
কি হয়েছে?
ঘুম পড়তেছে
কি হয়েছে নানু ভাই? তুই তো পান খাবানি নজরুলে
উলি বাবা উলি বাবা কোলে দিও নে।
বাড়ি একা একা আমার প্রাণ কি হবে?
নজর না। এই দাও এটা কেটে দাও।
বু কেন
এরে
এসে এসে যাবেন। এলাচ দারচিনি
আমারও তো কথা হবে, আমি একদিন পরে আমি গা ধোয়াবো তাও বলো ছিল সেই সময়। হ্যাঁ, তাহলে আমি এবার কি
যদি এই দুধের মধ্যে এই নারকেল দিয়ে হয় কেমন লাগবে কমেন্ট করে জানাই দেবেন।
তুই এসব
দুধটা জ্বালাই রাখতে
ধরে নিয়ে আয়।
চিনি দিছি, এনে চিনি দিয়ে ভালো করে মাখাই নিচ্ছি।
ওই যে পানিতে নামাই নাকি
এর মধ্যে একটা ঘটনা ঘটে গেছে। আপনার অনেকগুলো বান্ধবী আছে, সে বান্ধবীরা আসছিল, এরা বান্ধবীর মারা এসে বান্ধবীকে নিয়ে গেছে। আমার নাতনি পাঁচ পা দিয়েছে দৌড়, দেওয়ার পর আমার নাতনি স্যান্ডেল খুলে স্যান্ডেল খুলে দিয়েছে দৌড়, দেওয়ার পর আমার নাতনির পায়ে এত বড় কাটা ফুটে গেছে। এখন আমার এক নাতি দুইটা বউ সে করেছে কোলে করে নিয়ে চলে আসতেছে, হ্যাঁ পা ভেঙে গেছে। এই তো আমি কিছু আর আল্লাহ কি আলো, নাতনির কিছু হলে তো আসলে বাঁচতই না। সেই যে গা ঘামা, সেই গা ঘামাটাই আবার কোনো যাচ্ছে না, এত ক্লান্ত হয়ে গেছি।
এটা আমি
সেই নাতিরে দৌড়ে দৌড়ে এসে এখন আবার ফিরে বসলাম। ওই যে আমার নাতনি আমার নাতনি দাঁড়াতে পারতেছে না, হয়ে গেছে। আমি এখন মধ্যে গরম পানি দেবো।
আল্লাহ খেতে হয় না সবাই ভালো দোকান অবস্থা প্রতিদিন
এটা আমার নাতনি বলছে, নানু আমার ডাক্তার কাছে নিয়ে চলো, আমার পা ভেঙে গেছে। আলহামদুলিল্লাহ আমার নাতনির পা ভাঙেনি, যেভাবে মানে নিয়ে আসছিল তা মনে করলাম যে মানে পায়ে ভেঙে গেছে, তারপর দেখি পা তলে বড় কাটা ফুটে রয়েছে। এখন তো নিয়ে দৌড়াইতেছে, আমারই নিয়ে যাচ্ছে।
কেউ কাটছিল কেন করে যাবে না।
দুধের ভিতরে দিয়ে দাও, একদম টেপা টেপা দুধের ভিতরে দিয়ে দাও, ঠান্ডা করে দুধের ভিতরে দিয়ে দাও। বাহ,
এই সেই ভাজা পিঠে এরে বলে আছে ভাজা পিঠে। তা বিভিন্ন জায়গায় বিভিন্ন জনে ই বলে। তা আজকে আমার ছেলে মেয়েরা সবাই তার আম্মুরে ধরেছে যে আজকে তুমি আমাদেরকে ওই পাকান পিঠে বানায় খাও। তাই এইটা আবার দুধ দিয়ে, চিনি দিয়ে, আরো অন্য অন্য জিনিস দিয়ে সে সন্দেশের মতো হয়ে গেছে। মনে হচ্ছে যে সন্দেশ ফেলের সামনে, এত সুন্দর হয়েছে ওই ছানার জিলেপি।
আচ্ছা, আমি এত কষ্ট করে বানালাম, তা তুমি আমার কথা একবার ভাবিছো?
তোমার কথাই তো বলতে
তুমি তো অলরেডি খাটিয়ে বসে দিছো।
কাতে বসে যায়নি, আপনার কথাই বলা বলি করছি।
এই যে মশাই কামড়ালো, তারপরে এই যে কত কষ্ট করে বানালাম, তা তুমি তো আমার কথা ভাবতে পারছো?
আপনি এখানে বলেন, আপনার কথাই বলতেছি আমরা দুজনে। আমার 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 কেমন হয়েছে? খাওয়া দাও, তুমি পুরো একটু খাওয়া দাও। দেখো দি, দেখো দিবু, একটা খাওয়া যায় না, একটা খাওয়া যায় না, কাটে দাও, একটা খাওয়া যায় না, একটা খাওয়া যায় না, একটা খাওয়া যায়।
একটা তোমার খাতে হবে, একটা খাতে হবে তোমার। আমু হা করেছি, তোমার খাতে আমু হা করেছি।
না তোমার না ভিজে যাবান, ভিজে যাবান,
এই এনতে দেখ আর ওনতে দেখ।
এরা কি করেছে জানিস? যে সময় আমার মানে বিয়ে হয়, কলমা হয়েছে, তার দুধ ভাত খাওয়াতে যাবে, ভাবিরা তো সবাই আর কি করতেছে যে তুমি দুধ ভাত খাও। এটা আমি সত্যি এইভাবে করে নিয়ে সে হাত দিয়ে চলতো, বুঝছো? হাত দিয়ে খাওয়াতে গেছে, তোমার আব্বু আবার আঙুল কামড় দিয়েছে। এরা
তোমার একটু খাওয়া দি, তুমি রান্না করছো না, সেই দুধ ভাত না, তুমি রান্না করেছো কষ্ট করে, আমরা সবাই খাচ্ছি, তাই তুমি কষ্ট করছো, তোমার একটু খাওয়াই দিই।
সেই দুধ ভাত দিছিলাম না। নাইস, এত ভালো, এত ভালো, ভালোর কোনো তুলনাই হয় না।